সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বোদার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কোয়ালিটি সম্পূর্ণ এবং দাতাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন আগামী বুধবার এই বোদার হাটে। আর মাত্র আমরা একটি হাট পাবো। হ্যাঁ, সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ দাতাল ষাঁড় গরু বাজার। আর আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে একটি সার আছে, এই সারটি সম্পর্কে জানবো এখন আমরা ভাইয়ের কাছ থেকে উনি কীরকম দাম চাচ্ছে। ভাই ভালো আছেন? ভাই আজকে বাজার কীরকম চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? ভাই আজকে বাজার খুব কম ভাই।
খুব কম।
জি জি জি
তাই খুব কম কেন ভাই?
ভাই কম মানে কৃষক এখন পাঠি নাই, পাঠি যা আছে কৃষকের হাতে টাকা পয়সা নাই, গরু নিতে পারছে না। এখন আমার এই গরু ভাই দাম দিছে মনে করেন একশো চল্লিশ, সে একশো চল্লিশ, এখন এই গরুর দাম দিছে আমার একশো বিশ, দিচ্ছে না।
বর্তমানে একশো বিশ দাম দিচ্ছে, এক লক্ষ বিশ হাজার দাম দিচ্ছে।
জি জি জি
বয়স কেমন?
বয়স দুটা।
দুই দাঁত।
জি ওইটা আছে আপনার তাই পাঁচ মনের কাছাকাছি।
এটা ওয়েট কীরকম আছে? পাঁচ মনের কাছাকাছি ওয়েট,
জি জি
পাঁচ মনের কাছাকাছি ওয়েট ভাই বলছে। তো এখানে হিসেবটা আমরা করব ফুল চার মন দশ কেজি, চার মন দশ কেজি ওয়েট আসবে। আমি দেখাচ্ছি গোটাকে চতুর্দিকে। ভাই আপনি এখন কত হলে ছাড়বেন?
ছাড় লাগবে কম বেশি, যাই হোক দশ টাকা কম বেশি ছাড়া লাগবে।
ছাড়া লাগবে, তাই লস হবে কি?
জি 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 এর গরু তো আর আটক করা যাবে না। হ্যাঁ লস হচ্ছে আমার, লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা যদি আপনি বিক্রি করেন তাকে লস লস হবে না থাকবে?
হ্যাঁ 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 লস হবে, আমাকে লস হবে, লস হবে দুই তিন হাজার লস হবে আমার।
লস হবে, দুই তিন হাজার টাকা লস হবে। তাই ভাই বলছে যে এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করলে ওনার দুই থেকে তিন হাজার টাকা তিন হাজার টাকা লস হবে আজকে। আচ্ছা আচ্ছা, আজকে আমদানি কীরকম আছে হাটে?
ভাই আমদানি দেখুন অনেক আমদানি, এই জন্য কাস্টমার আছে কিন্তু গরু নিয়ে তারা কম হচ্ছে।
অনেক আমদানি না কাস্টমার? আচ্ছা, আজকে কোন কোন গরুগুলোর চাহিদা বেশি বর্তমানে?
লাল গরুগুলো চাহিদা বেশি হচ্ছে।
লাল, ছোট না বড় সাইজ?
জি ছোট ছোট সাইজ।
ছোট ছোট সাইজ, ছোট সাইজের ষাঁড় গরুর আজকে আমদানি যে হারে হয়েছে সে হারে কিন্তু কাস্টমার হচ্ছে আছে। আর মিডিয়াম যে ষাঁড় গরুগুলো যেমন রয়েছে আপনাদের সত্তর পঁচাত্তর আশি নব্বইয়ের মধ্যে এই ষাঁড় গরুগুলোর চাহিদা বেশি বর্তমানে আছে হাটে।
যে আমাদের সামনে যে লাল শার্টটি আছে শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। ভাই, এটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে এক লাখ তিরিশ,
আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দশ পার হলে দিয়ে দিবে।
দশ হাজার টাকা হলে উনি ছাড়বেন, এক লক্ষ দশ হাজার টাকা। মাংস কত আছে ভাই?
মাংস চার মনের উপরে,
চার মনের উপরে আছে ভাই বলেছে, চার মন মাংস উপরে। আমরা চার মন হিসাব করব। এই শার্টটি এক লাখ দশ হাজার টাকা হলে উনি ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত বলেন ভাই? এক লাখ
এক লাখ পাঁচ দাম দিচ্ছে।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে, পাঁচ হাজার টাকার ডিফারেন্স এই শার্টটি। আজকের সেরা কালেকশন কুরবানি ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর দাতাল ষাঁড় গরু। এই যে আমাদের সামনে যে শার্টটি আছে কালো রঙের, ভাই এটা বয়স কিরকম ভাই? বয়স কেমন? বয়স কেমন এটা?
বয়স চার দাঁত,
চার দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো দশ পনেরো,
আর দাম দিচ্ছে কত?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম দিচ্ছে ভাই বলেছে। আপনাদের টার্গেট কত?
একশো পাঁচ, একশো
একশো, মানে এক লক্ষ টাকা ওনার টার্গেট এই শার্টটি। মাংস কতটা হবে?
চার মন দশ কেজি আছে।
চার মন দশ কেজি। আমরা দশ কেজি মাইনাস করলাম, চার মন। এক লক্ষ টাকা হলে উনি ছাড়বেন এই শার্টটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, শিং সুন্দর হচ্ছে শিং। বয়স হলো চার দাঁত।
ভাই ভিডিও করতে দেখে ভালো লাগে না।
ভাই, আমাদের সামনে যে শার্টটি আছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি শার্ট। আচ্ছা, এর ভাই এটার বয়স কেমন ভাই?
বয়স চার দাঁত ভাইয়া,
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি একশো পাঁচ, একশো
আর দাম দিচ্ছে কত?
দিতেছে মনে হয় আশি পঁচাশি, আশি পঁচাশি বলতেছে।
আশি থেকে পঁচাশি হাজার টাকা। তাই আপনার টার্গেট কত?
টার্গেট নব্বই হাজার হলে দিয়ে দেবো ভাই।
নব্বই হাজারে ছাড়বে এই শার্টটি।
বাজার খুবই কম, খুবই কম,
খুবই কম না? নব্বই হাজার টাকা লোনের ছাড়বেন। হ্যাঁ, বাইরে কোনো পার্টি নেই না?
বাইরে কোনো পার্টি নাই।
ভাই বলছে বাইরে কোনো পার্টি নেই। এটা ওয়েট কীরকম আসবে?
ওয়েট হবে দশ কেজি কম, চার মন
দশ কেজি কম চার মন।
কিংবা সাড়ে তিন মন, না সাড়ে তিন মন প্লাস।
সাড়ে তিন মন তো ভুল নেই, সাড়ে তিন মন কোনো ভুল নেই। ভাই বলছেন সাড়ে তিন মন প্লাস, আমরা সাড়ে তিন মন হিসাব করবো। ভাই দাম কেটে দিচ্ছেন নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা উনি ছাড়বেন এই শার্টটি। বয়স হলো চার দাঁত। চার দাঁত না ভাই? চার দাঁত।
তো বর্তমানে কেনাকাটা কীরকম চলছে ঈদ উপলক্ষে?
কেনাকাটা খুবই কম, খুবই কম,
খুবই কম। তাই আমদানি কীরকম আছে হাটে?
আমদানি বহুত।
বহুত আমদানি। আচ্ছা আচ্ছা, এই হাটের নাম কি?
বসু বোদারহাট
বোদার হাট। কবে কবে হয়?
শনিবার আর হলো বুধবার,
শনিবার আর বুধবার। তাহলে আমরা আর কয়টা হাট পাবো?
দুইটা পাইতেছি বোধ হয়
না, আজকে হচ্ছে শনিবার, সামনে শনিবার মনে হয় যে ঈদ,
শনিবার। ও সামনে শনিবার তো এটা এই হাট পাইতেছি না, একটা হাট পাইতেছি।
একটা হাট পাবো। তাই খুব সুন্দর, আমরা আর একটা হাট পাবো। ভাইটা বয়স কেমন ভাই?
বয়স দুই হাজার।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত?
নব্বই, বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, বয়স কত বললেন? দুই দাঁত। আপনার টার্গেট কত?
একশো,
একশো টার্গেট, এক লক্ষ টাকার টার্গেট। মাংস কত হবে?
সাড়ে তিন প্লাস।
সাড়ে তিন প্লাস। আমরা সাড়ে তিন মনের হিসাব করলে কি সমস্যা হবে?
এখন তো মানুষ প্রায় হিসাব করে,
এখন মাংসের হিসাব চলে আসছে নাকি? তাই খুব সুন্দর, সাড়ে তিন মন প্লাস ভাই বলছে, সাড়ে তিন মন প্লাস খুব সুন্দর হবে। তো আমরা সাড়ে তিন মনেরই হিসাব করব। কত হলে ছাড়বেন বললেন? এক লক্ষ টাকা হলে উনি ছাড়বেন। বয়স দুই দাঁত। আজকে যে ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, আর যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম আছে।
খুবই কম।
সঙ্গে থাকুন, আমরা আবারও এই হাটটা পাবো সামনে বুধবার। আপনারা সবাই চলে আসবেন। ঈদের শেষ হাট হলো কোনবার ভাই? শেষ হাট কবে?
সেটা বুধবার।
বুধবার। শেষ হাট হচ্ছে বুধবার। শুধু দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বোদাহাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি আছে, এই ষাঁড়টিও কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু। ভাইটা বয়স কেমন ভাই? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো বিশ, দাম দিচ্ছে একশো পাঁচ সাত,
আর দাম দিচ্ছে কত? একশো পাঁচ সাত দাম দিচ্ছে, এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। মাংস কত আসবে?
মাংস চার মনের, চার মন ধরো,
চার মন। হ্যাঁ, এই ষাটে চার মন মাংস আসবে, চলে আসবে, সমস্যা নেই। ভাই বলেছে এক লাখ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন বললেন?
আমার দশ বারো হলে ছাড়বো।
দশ বারো, এক লক্ষ দশ হাজার টাকা হলে উনি এই শার্টটিকে ছাড়বে।
ভাই কত হলে ছাড়বেন বললেন?
এটা দাম বিরাশি,
বিরাশি। নিল বিরাশি, না নিল বিরাশি?
না নিল বিরাশি।
তাই ফিস্ট বাটা রেট, বাটা রেট।
ওইটা দামে
মাংস কত আসবে?
মাংস একশো দশ কেজি।
একশো দশ কেজি। Thank you ভাইকে ধন্যবাদ। একশো দশ কেজি মাংস আইটে দিচ্ছে উনি, বেচবে এক শুধু বিরাশি হাজার টাকায় বেচবে, বাটা রেট। হ্যাঁ, এই যে আমাদের সামনে একটি ষাঁড় গরু রয়েছে,
হ্যাঁ, ষাঁড় গরু হিসাব করতেছে।
ওইদিকে পাঁচায় ঠিসা মারতেছে।
হ্যাঁ,
আয় রে ভাই, এটা বয়স কেমন ভাই?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ দশ, দাম পঁচানব্বই বলতেছে।
আর দাম দিচ্ছে কত? পঁচানব্বই।
একশো হলে দিমু গা।
একশো হলে দেবেন?
হ্যাঁ, একশো হলে ছাড়ে দিব।
তাই। আচ্ছা, মাংস কত লাগছে?
মাংস হচ্ছে প্রায় পৌনে চার মন।
পৌনে চার মন।
হ্যাঁ,
ভাই টার্গেট দিচ্ছে পৌনে চার মন। পৌনে চার মন, তার মানে দশ কেজি কম, দশ কেজি কম চার মন।
চার মন,
আমরা যদি সাড়ে তিন মনের হিসাব করি,
সাড়ে তিন মন হিসাব করবেন, করেন।
সাড়ে তিন মন আসবে,
সাড়ে তিন মন তো ইজি আছে, না হলে গরু ফেরত দিয়ে দিব।
ইজি আছে, ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ, টাকা ফেরত, গরু নিয়ে নেবো।
তাই ভাই বলছে যে ভাই বলছে যে সাড়ে তিন মন না আসলে উনি গরু টাকা নেবে না এবং টাকা ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ,
তো ভাই আজকে ঈদের কেনাকাটা কীরকম চলছে?
ঈদের কেনাকাটা বেশি একটা ভালো নাই ভাই।
ভালো নাই বলছে, ভালো নেই।
না ভাই,
আমদানি কীরকম আছে হাটে?
আমদানি প্রচুর আমদানি হয়েছে, ক্রেতা কম, বিক্রেতা বেশি।
বিক্রেতাই বেশি। তাই ভাই বাড়ি কোথায় আপনার?
বাসা পঞ্চগড়ি,
ও পঞ্চগড়ে। আচ্ছা আচ্ছা, এই হাটে অবস্থিত হলো পঞ্চগড় জেলা, বোদা উপজেলা, বোদা থানা।
এটা এটা বোদা, বোদা থানা, এটা পঞ্চগড় জেলা।
আচ্ছা আচ্ছা, বোদা সদরে এই হাটটি। আজকে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে কুরবানির জন্য ষাঁড় গরু। শুধুই কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বোদাহাটের গরুর ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে লাল ষাঁড়টি আছে, ষাঁড়টি সম্পর্কে আমরা জানবো চাচার কাছ থেকে। চাচাটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি পঞ্চাশ, দেড় লক্ষ।
দেড় লক্ষ। দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
তিরিশ, বত্রিশ, পঁচিশ।
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে, পঁচিশশো বলছে। আপনি কত হলে বেচবেন?
তিরিশ পার হইতে হবে।
তিরিশ পার হইতে হবে। চাচা আইডিয়া হচ্ছে তিরিশ পার। এটা মাংস কত আসবে?
পাঁচ মন।
মাংস আইডিয়া দিয়েছে পাঁচ মণ। শার্টটি কিন্তু অনেক বড়, অনেক লম্বা চড়া শার্টটি আছে। পাঁচ মণ মাংস টার্গেট দিচ্ছে। আর চার মণ, সাড়ে চার মণ তো ভুল নেই, সাড়ে চার মণ তো অবশ্যই আসবে। উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা করে বিক্রি করবেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত? এক লক্ষ বিশ পঁচিশ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
পঁচিশ।
তো ঈদের কেনাকাটা আজকে কীরকম চলছে হাটে?
খুব দুর্বল, বেশি ভালো না,
দুর্বল, বেশি ভালো না। আমদানি কেমন আছে হাটে?
আমদানি খুব প্রচুর, কিন্তু ক্রেতা নাই।
প্রচুর না, ক্রেতা নেই। আচ্ছা, এই হাটটা আমরা আর পাবো কি
এটা বুধবারে আছে আবার,
বুধবারে ঈদের আগে?
আজকে শনিবার। হ্যাঁ, ঈদের আগে একটা হাট আছে,
ঈদের আগে আর একটা একটা হাট পাবো, একটা হাট আমরা পাবো। আচ্ছা, শুধু দর্শক, আমি আবারও সবাইকে বলতে চাই, এই বোদাহাট ঈদের সামনে, ঈদ কবে হচ্ছে? শনিবার না?
এটা আমার সঠিক খেয়াল নাই, হয়তো।
শনিবার। শনিবার যদি ঈদ হয় তাহলে আমরা বুধবার এই হাটটা আরেক আরেকদিন পাবো, আর একদিন পাবো। তো যাই হোক, আপনারা যারা কুরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা দেরি না করে চলে আসবেন সরাসরি এই বোদার হাটে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। আর আগামীকাল দেখা হবে আপনাদের সঙ্গে নীলফামারী হাটে।